আইন আপনারা হাতে তুলে নেবেন না। আমি একই ওয়ার্ড প্রতিধ্বনি করতেছি, এখানে কারো কাউকে মারার অধিকার কেউ কাউকে দেয় নাই। প্রত্যেকের এই এখানে এবং সারা দেশে বেঁচে থাকার অধিকার রয়েছে। কেউ যদি ভুলও করে থাকে, তাকে আমরা আইনের কাছে নিয়ে আসতে পারি। এই এলাকায় বসবাস করে সব জাতিগোষ্ঠীকে অনুরোধ করব, দয়া করে আপনারা আইনটা কখনো নিজের হাতে নেবেন না। প্রয়োজনে পুলিশ ডাকুন এবং পুলিশের কাছে সোপর্দ করুন কেউ অপরাধ করে থাকলে, তাতে যেন আমাদের মধ্যে কোনো সাম্প্রদায়িক সহিংসতা না না আসে অথবা সহিংসতা ঘটনা না ঘটে, এটা আমি প্রত্যেককেই রিকোয়েস্ট করে যাচ্ছি। গতকালকেও আমি চট্টগ্রামে যিনি জিওসি আছেন তার সাথে কথা বলেছি, এই অঞ্চলকে কিভাবে আমরা শান্তিপূর্ণ রাখতে পারি। আমরা চাইবই মনে প্রাণে যে শান্তিপূর্ণ সহাবস্থানটা হোক আমাদের, এবং এখানে যেন কেউ পেছনে পড়ে না থাকে সেভাবে কাজ করে যাচ্ছে। সে দিঘিনালাতে যে ঘরবাড়ি পড়ে গেছে তাদেরকে আমি কিছু খাদ্যশস্য দিয়েছি, সাথে সাথে কিছু আর্থিক সহায়তা দিয়ে দিয়েছি, যেগুলি আমি আরো কিভাবে বৃদ্ধি করতে পারি সেটা আমি আপনাদেরকে আস্তে আস্তে দেব। এই আমরা মন্ত্রণালয় থেকে এক লক্ষ টাকা করে দিয়েছি প্রতিজনকে, এবং আমি চাইবো যে, এবং তাদেরকে আমি আরো খোঁজ খবর রাখবো যেন তাদের ফ্যামিলিগুলি অন্তত বেঁচে থাকতে পারে। দ্বিতীয়ত, আমরা আগুনে পুড়ে যাওয়া দিঘিনালাতে যারা আগুনে পুড়ে গেছেন, দোকানপাট হারিয়েছে, তাদের জন্য আমরা পঁচিশ হাজার টাকা করে দিয়েছি। এখানে ওখানে আরো ঘর বাড়ি ভাঙচুর হয়েছে, তাদের জন্য আমরা কিছু দিয়েছি, যেটা আমরা ধরে নিয়েছি হচ্ছে বিশ হাজার টাকা করে।